নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ recipe শেয়ার করব, চাল কুমড়ার পাতায় মশলার পুর দিয়ে বড়া।
এই recipe টি বানানোর জন্য আমি এখানে চাল কুমড়ো পাতা নিয়েছি। চাল কুমড়ো পাতা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে আমার টোটাল কুড়ি পিস পাতা আছে। আমি প্রত্যেকটা পাতা এরকম ডবল করে জয়েন্ট করে রেখেছি। মশলার পুরের জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণ, এখানে নিয়েছি সর্ষে দু চামচ, চা চামচে দু চামচ, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ কাজু বাদাম আর সামান্য পরিমাণ হলুদ। এবার পেঁয়াজটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব আর সর্ষে, কাঁচা লঙ্কা আর বাদামটাকে আলাদা করে একটা পেস্ট বানিয়ে নিব। মশলার পুরটা করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার তাতে আমি দু টেবিল চামচ মতো তেল দিব। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সর্ষে, কাঁচা লঙ্কা ও বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে পোস্ত ইউজ করতে পারো, আমি পোস্তটা দিইনি, পোস্ত দিলেও এটা খেতে খুব ভালো লাগে। এবার আমি এখানে দিব সামান্য হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। ভালো করে আমি মশলাটাকে ভেজে নিব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। মশলাটা আমার পুরো পুরের জন্য রেডি হয়ে গেছে। কারণ পাতার ভেতর যখন মশলাটা দিব তখন আবারও তেলে ভাজা হবে, তার জন্য আর বেশি আমি ভাজবো না। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি পাতাগুলোর ভেতর মশলার পুর ঢুকিয়ে এক একটা করে বানিয়ে নেব। আমি নিয়েছি জোড়া পাতা, একইভাবে রেখে এর ভেতর মশলার পুর আমি দিলাম। তারপর পাতাগুলোকে আমি চারদিক থেকে মুড়ে নিব এইভাবে। এই যে আমার একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। আমি আরও একটা দেখাচ্ছি বানিয়ে। আমি আবারও একটা পাতা নিয়েছি। এবার আমি মশলার পুরটা এইভাবে মাঝখানে রেখে চারিদিক থেকে আমি এইভাবে মুড়ে নিব।
এইভাবে আমি এখানে সব পাতাগুলোকে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভাজবো। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দু টেবিল চামচ মতো তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক একটা পাতা এতে দিয়ে দিব। পাতাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলছি। এবার এটা এগুলোকে আমি উল্টে দিব। আমি উল্টে দিয়েছি। এবার আবারও একবার এক মিনিটের জন্য ঢাকা দেব। এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুললাম। আবারও একবার আমি এ পাশটা উল্টে দিব। আবারও আমি একবার উল্টে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নিচ্ছি। ভাজা প্রায় আমার হয়ে এসছে। পাতাগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে নামিয়ে দিব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব।
এখানে আমি চাল কুমড়ো পাতার বড়াগুলো একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে আমার এই বড়া। আমি তোমাদের একটা পাতা কেটে দেখাচ্ছি ভেতরের মশলার পুরটা কেমন রয়েছে। দেখো কতটা সুন্দর, এটা খেতেও খুব মজা। অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এইভাবে তোমরা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারো। এখানে লঙ্কার পরিমাণটা আমি তিনটে দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো, যে যেরকম লঙ্কা পছন্দ করো।
আমার এই recipe টি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। আজকের মতো টাটা।